আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে হঠাৎ করে অনেকদিন পর একটা ভিডিওতে আসতেছি। আজকের এই ভিডিওটা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। কেন দেখবেন ভিডিওটা মনোযোগ সহকারে? যে এতে হয়তো আপনাদেরও উপকার হতে পারে অথবা দশজনের আরো উপকার হতে পারে। আর যে কথাগুলো আজকে আপনাদের জন্য বলবো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অবশ্য বুঝতে পারতেছেন যে আমি কোন কথাগুলো আজকে আপনাদের জন্য বলবো। আর যারা আমার এই ভিডিওটা আজকে দেখবেন, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি কখনো কিন্তু বলি না যে আমার ভিডিওটা শেয়ার করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। তবে আজকে বললাম। আজকে কেন বললাম, আমরা একটা ব্র্যান্ডের আইপিএস এর কথা বলতেছিলাম। কারণ আপনারা জানেন যে আমাদের দেশে যত আইপিএস গুলো তৈরি হয়, আইপিএস গুলো কিন্তু দেশের বাইরের থেকে আসে। আইপিএস গুলো দেশের বাইরের থেকে আসে এবং কি আমাদের দেশে যারা ইম্পোর্টার আছে তারা কিন্তু আইপিএস গুলো বিক্রি করে থাকেন। এখন আমাদের কথা হলো যে আমরা একটা ব্র্যান্ডের আইপিএস কে কখনোই খারাপ বলতে পারবো না, কারণ একটা ব্র্যান্ড সারা বিশ্বে তারা আইপিএস গুলো বিক্রি করে থাকেন। তাদের ম্যানুফ্যাকচার সিস্টেমটা আলাদা, তাদের কোয়ালিটিটাই আলাদা। কিন্তু এখানে একটা কথা থেকে যায়, আমরা যে একটা আইপিএস দেখতেছি এটাও একটা ব্র্যান্ড। ধরেন আমরা একটা ব্র্যান্ডের আইপিএস কিনলাম, আমরা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ, আমরা দুই বছর যে সার্ভিস ওয়ারেন্টিতে আইপিএসটা পালাম, এতে কি হলো, আমরা ট্রান্সফরমারের ওয়ারেন্টি পেলাম না। আমরা শুধু পেলাম কোথায়, একটা সার্কিটের ওয়ারেন্টি পেলাম। এই ট্রান্সফরমারের ওয়ারেন্টি কিন্তু আপনাকে দিচ্ছে না। যদি এই ট্রান্সফরমারটা পুড়ে যায় তাহলে কিন্তু আপনার টাকা দিয়ে ট্রান্সফরমারটা কিনে তারপর লাগাইতে হবে, যদি আপনি সার্ভিস সেন্টারে পাঠান। দ্বিতীয় কথা, যদি দুই বছর ওয়ারেন্টির পর আপনি সার্ভিস করাইতে দিতে চান, তখন তাদের সার্ভিস সেন্টার খুঁজে পাওয়া যাবে না। আর যদিও সার্ভিস সেন্টার খুঁজে পাওয়া যায়, যদি একটা আইপিএস এর মূল্য থাকে সাত থেকে আট হাজার বা দশ হাজার টাকা, তাহলে কিন্তু সেই আইপিএসটা আপনার সার্ভিস করাইতে হবে আপনার ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট বিলে, না হয়তো ফোরটি পার্সেন্ট বিলে। এখন প্রশ্ন হলো যে আমি কেন এই কথাগুলো বলতেছি? এই কল এই কথাগুলো বলার পিছনে অনেকটা কারণ থাকে। আমি কিন্তু প্রথমেই বলছি কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমার প্রশ্নটা যদি এরকম হয়ে থাকে, আমার ভিডিওটা যদি এরকম হয়ে থাকে যে আপনারা যে জিনিসটা আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য আজকে, আমরাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি আমাদের দেশের জায়গা থেকে। আমরা প্রত্যেকটা যারা আমরা উদ্যোক্তা আছি, আপনি দেখবেন আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তা দেশে অনেক জায়গায় আছেন, ভালো ভালো কাজ করেন, হয়তো সেটা চোখের সামনে আসে না ব্র্যান্ড না হওয়ার কারণে, কিন্তু কাজ ঠিকই কিন্তু ভালো করে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু প্রায় মানুষের কিন্তু ভালো উদ্যোক্তা আছেন। যে কথাগুলো বলা, আমরা কিন্তু একটা ব্র্যান্ডকে কখনোই খারাপ বলতে পারবো না। আমরা একটা ব্র্যান্ডকে কখনোই কোনো খারাপ দৃষ্টিভঙ্গিতে বলতে পারবো না, কারণ তারা একটা ব্র্যান্ড, তাদের একটা এস্টাবলিশড আছে। কিন্তু আমাদের কথাটা হচ্ছে যে আপনি কতক্ষণ পর্যন্ত আপনি সার্ভিস পাবেন। আপনি একটা ব্র্যান্ডের আইপিএস, আমরা এটাকে যদি দেখি, এটার হচ্ছে হাজার পঁয়ষট্টি মডেল, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের আইপিএস হাজার পঁয়ষট্টি মডেল, এটা কিন্তু একটা মডেল। আমরা অনেকজনকে বলি ভাই আমাকে একটা হাজার পঞ্চাশ আইপিএস দেন। হাজার পঞ্চাশ আইপিএস এ ব্র্যান্ডের গুলোতে আপনি কত ওয়াট লোড ক্যাপাসিটি পাওয়া যায় আপনি কি এটা জানেন? যেটা চোদ্দশো পঞ্চাশ মডেল লেখা থাকে সেটাতে কত ওয়াট লোড ক্যাপাসিটি পাবেন? এটা কিন্তু হাজার পঞ্চাশ। এই হাজার পঞ্চাশ আইপিএস এর আপনার এটার ওয়াট হলো, আমি যদি এখান থেকে বলি আপনাদেরকে, এটা টোটাল ওয়াট ক্যাপাসিটি হলো সাতশো পঁয়ষট্টি ওয়াট। হাজার পঞ্চাশ মডেলের আপনার ওয়াট ক্যাপাসিটি পাচ্ছেন কিন্তু সাতশো পঁয়ষট্টি ওয়াট। এখন প্রশ্ন হলো, এটার কিন্তু একটা মডেল, যেমন চোদ্দশো পঞ্চাশ একটা মডেল হয়, এটার মডেলে আমরা ওয়াট পাই কত? আটশো পঁয়ষট্টি, নয়শো পঞ্চাশ এরকম। কিন্তু অনেকজনেই এটাকে মডেল ভেবে এটাকে ভিএ মনে করে যে এটা ভিএটা অনেক বেশি, ওয়াটটাও আমরা অনেক বেশি পাবো। আদৌ কিন্তু সেটা সঠিক না। দ্বিতীয় কথা হলো, আজকে আমরা যদি একটা আইপিএস এর সাথে কম্পেয়ার করি, ব্র্যান্ডের আইপিএস এর সাথে কম্পেয়ার করি, তাহলে আমাদের আইপিএস এর গুণগত মান বা আমরা যারা দেশীয় প্রযুক্তিতে আইপিএস তৈরি করি তাদের গুণগত মান কতটুকু ক্যাপাসিটিতে থাকে, এই জিনিসটাও আজকে আপনাদেরকে তুলনা করে ধরবো। তো বিশেষ করে আজকে যে আইপিএসটা বিষয় নিয়ে কথা বলতেছি, আমরা ব্র্যান্ডকে কখনো ছোট করতে পারবো না। আমরা এটা বলতে পারবো যে আমরা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করা, একটা ব্র্যান্ড আইপিএস এর সাথে আমরা কম্পেয়ার করতে পারি। যেমন একটা সার্ভিস যদি বলেন, আপনি একটা গ্রাম এলাকায় আপনার এই একটা আইপিএস যদি যখন তৈরি হয় বা আপনার একটা ইম্পোর্টারের কাছ থেকে কিনছেন বা একটা প্রতিষ্ঠান থেকে কিনছেন, কেনার পরে আপনি সার্ভিস যখন কোথাও করাইতে যাবেন তখন আপনি সার্ভিসটা কিন্তু সবাই প্রত্যন্ত এলাকা থেকে করতে পারবে না। যেমন একটা ব্র্যান্ডের আইপিএস যখন আপনি সার্ভিস সেন্টারে পাঠাবেন তাহলে ম্যাক্সিমাম সময় লাগবে পনেরো থেকে বিশ দিন সময়ের মাধ্যমে কিন্তু আপনি এই আইপিএসটা ফেরত পাবেন না। আইপিএসটা আপনি কিসের জন্য ব্যবহার করতেছেন? আইপিএসটা ব্যবহার করতেছেন ইমার্জেন্সি প্রয়োজনে, ইমার্জেন্সি প্রয়োজনে। এখন একটা আইপিএস যখন কখনো খারাপ হবে, খারাপ হওয়ার পরে আপনি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত বা এক মাস পর্যন্ত সার্ভিস সেন্টারে পড়ে থাকতে পারে।
বা হয় এরকম বিগত দিনে আমরা যেগুলো পাইছি। তো বিশেষ করে যখন এমন একটা আইপিএস আপনি কিনবেন, এমন একটা প্রতিষ্ঠান থেকে আপনি আইপিএস কিনবেন, সেটা ব্র্যান্ডের হোক বা দেশীয় প্রযুক্তিতে হোক, সেটা জানি সার্ভিস করা খুবই পসিবল হয়, একদম সহজলি ভাবে হয়, ইজিলি ভাবে হয়। এমন একটা প্রতিষ্ঠান থেকে কিনেন যে প্রতিষ্ঠান আপনাকে সার্ভিস দ্রুত টাইম দিতে পারবে। আমরা সবসময় এই জিনিসগুলো আপনাদেরকে ক্লিয়ার করে বলি। হয়তো ভিডিওটা আজকে লম্বা হবে, কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আমরা তুলে ধরতেছি। আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে কিনেন যে প্রতিষ্ঠান আপনাকে সার্ভিস অ্যাপ্রোভাল দিতে একদম অল্প সময়ের মাধ্যমে আপনাকে দিতে পারে। যেমন আমরা যারা দেশীয় তৈরি আইপিএস গুলো তৈরি করে থাকি, দেশীয় উদ্যোক্তা আছি যারা আইপিএস গুলো তৈরি করে থাকি, তাদের আইপিএস কিন্তু যে কোনো একটা প্রতিষ্ঠানে নিয়ে গেলে তারা কিন্তু সার্ভিস করতে সক্ষম। আর যখন একটা ব্র্যান্ডের আইপিএস এসএমডি পার্সে করা থাকে এবং কি ডিপে করা থাকে, এই দুইটার ভিতরে তফাৎ থাকে অনেকটাই। এসএমডি পার্সের গুণগত মান অনেক ভালো, আবার ডিপ পার্সের গুণগত মানও কিন্তু অনেক ভালো। সেটা কিন্তু আপনার যে পার্সটা ব্যবহার করবেন সেটা আসলে কতটুকু গুণগত মানের, আপনি কতটুকু টলারেন্সের পার্স পার্স ব্যবহার করতেছেন সেই অনুযায়ী, আমাদের দেশীয় প্রযুক্তি অনুযায়ী বা আমাদের দেশের যে অবস্থা, ধুলা বালু, আমাদের এই অনুযায়ীতে কিন্তু আমাদের দেশের যেই আইপিএস গুলো ব্যবহার করা হয়, যেগুলো হচ্ছে এসএমডিতে, এগুলো ধুলাবালুতে খুব অল্প সময়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যেগুলো ব্র্যান্ডের আইপিএসএস সবগুলো এসএমডি পার্সে করা থাকে। এই হচ্ছে একটা সর্বপ্রথম সমস্যা। হ্যাঁ, ব্র্যান্ডের আইপিএস ভালো, এটা আমি সবসময় বলি, তাদের সাথে আমরা কম্পেয়ার করতে পারবো না, তবে তাদের মালের সাথে আমরা গুণগত মানে কম্পেয়ার করতে পারবো। তো বিশেষ করে যখন আমরা এই ব্র্যান্ডের আইপিএস গুলো কিনি, গ্রামগঞ্জে যখন কেউ কিনা হয়, যখন কোনো একটা আইপিএস খারাপ হয়, খারাপ হলে যখন সাধারণত টেকনিশিয়ানদের দোকানে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু তারা সার্ভিস করাইতে পারে না বা তারা সার্ভিসটা করতে পারে না। এই কারণেই করতে পারে না, যখন এসএমডি পার্টস হয়, সবাই কিন্তু এসএমডি পার্টসের কোড যেই লেখাগুলো থাকে এগুলো কিন্তু সবাই বোঝে না। এই কোডের যেই কোড ব্যবহার করা হয়, এই কোডের জায়গায় কিন্তু ডিপ পার্টস লাগায়ও কিন্তু কাজ করা যায়, কিন্তু সেটা অনেকজনে জানে না বা অনেকজনে বোঝে না। তো বিশেষ করে যখন প্রত্যন্ত এলাকা থেকে যখন আপনারা এই আইপিএস গুলো সার্ভিসের জন্য পাঠাবেন, আপনি একটা সাধারণ দোকান থেকে কিনলেন, মানে কথার কথা, এখন কিন্তু প্রায় প্রায় এলাকাতেই যে দেখবেন যে একজন একজন ব্যাটারি বিক্রেতা সেও কিন্তু আইপিএস বিক্রি করতেছে, যে একজন সাধারণ ইলেকট্রিকের মাল বিক্রি করে সেও আইপিএস বিক্রি করতেছে, যে দেখবেন মুদি মাল বিক্রি করতেছে সেও কিন্তু আইপিএস বিক্রি করতেছে।
কিন্তু অরিজিনালি আপনি অ্যাপ্রুভ পাবেন কোথা থেকে? আপনি অরিজিনালি একজন টেকনিশিয়ানের দোকান থেকে পাবেন, একজন আইপিএস বিক্রেতার দোকান থেকে পাবেন। আপনি সাধারণত এমন একটা প্রতিষ্ঠান থেকে একটা আইপিএস ক্রয় করুন যেখান থেকে আপনি সর্বোচ্চ অল্প সময় সার্ভিস অ্যাপ্রুভ পাবেন। এখন আমরা তুলনা করতে আসি যে আমরা একটা ব্র্যান্ডের আইপিএস এর সাথে আমরা কতটুকু তাদের সাথে পেরে উঠলাম, এই বিষয়টা কিন্তু আমাদের একটু মানে ক্লিয়ার করা। আমরা যদি দেখি এটা একটা হাজার পঞ্চাশের মডেল। প্রথমত হচ্ছে এটা অ্যালুমিনিয়ামের তারে করা, কপার না। দ্বিতীয়ত হচ্ছে সার্কিটটা হচ্ছে একদম ছোট এসএমডিতে করা, যেটা সার্ভিস করাটা খুবই সম্ভব না। আমাদের দেশীয় যারা উদ্যোক্তা আছেন তাদের দ্বারা কিন্তু, সবার দ্বারা কিন্তু পসিবল না, আবার কিছু ক্ষেত্রে থেকে সেটা কিন্তু পসিবল। অতএব যখন একটা আইপিএস খারাপ হবে তখন আপনার সার্কিটটা ফেলে দিতে হচ্ছে। একশোর ভিতরে ষাট জন মানুষই কিন্তু সার্কিটটা ফেলে দিতে হচ্ছে। সার্ভিস নিয়ে কিন্তু একটা সমস্যা। দুই বছর ওয়ারেন্টির পরে তখন কিন্তু আপনি এই আইপিএসটা সার্ভিস করাইতে গেলে আপনার ফোরটি পার্সেন্ট বিলে কিন্তু আপনার এই আইপিএসটা সার্ভিস করাইতে হয়, না হয়তো নিয়ে যেতে হয় আমরা যারা সাধারণত টেকনিশিয়ান আছি তাদের প্রতিষ্ঠানে, তখন কিন্তু এই আইপিএসটা নিয়ে কিন্তু একটা লসের পালায় পড়তে হয়। তো যাই হোক, আমরা যদি কম্পেয়ার করতে যাই, আমরা প্রথমত বলছিলাম যেটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের তারের। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ট্রান্সফরমারটা যদি আমরা দেখি, এটা হচ্ছে একটা সাড়ে চারের কোরের সাড়ে তিন ইঞ্চি থিকনেস, সাড়ে চারের কোরের সাড়ে তিন ইঞ্চি থিকনেস। এটা যদি আমরা আপনাদেরকে দেখাই, সাড়ে তিন ইঞ্চি থিকনেস, সাড়ে চারের কোরের, এটা হচ্ছে সাড়ে চারের কোরের, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ মডেল যে আইপিএসটা। যারা অনেকজনে জানেন না যে এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস গুলো আমরা খুব বেশি ওয়াট পাই, আর আমরা যেগুলো করি এগুলোতে কম ওয়াট পাওয়া যায়, এটা একটা ভুল ধারণা, আজকে আপনাদেরকে ভেঙে দেওয়া হলো। দ্বিতীয়ত হচ্ছে এটা যদি সাড়ে তিন ইঞ্চি থিকনেসে অ্যালুমিনিয়ামের তারে যদি হাজার পঞ্চাশ মডেল হয়, তাহলে আমরা যখন কপারে যাব সাড়ে তিন ইঞ্চি থিকনেসে সাড়ে চারের করে, তাহলে আমাদেরটা কতটুকু হতে পারে? হাজার পঞ্চাশে আমাদের আটশো আট লোড ক্যাপাসিটি বহন করার মতো ক্ষমতা রাখে। হাজার পঞ্চাশে আটশো আট ফুল লোড ক্যাপাসিটি বহন করার ক্ষমতা রাখে, কারণ তামার তারে লোড ক্ষমতা বেশি নেওয়ার ক্ষমতা থাকে, লোড ক্যাপাসিটিটা নেওয়ার মতো অনেকটাই বেশি ক্ষমতা থাকে। আর ট্রান্সফরমার তখন তখন ছোট করলেও আপনার অ্যালুমিনিয়ামের তারের চাইতে আরো ভালো একটা পারফরমেন্স দেওয়ার মতো ক্ষমতা থাকে।
যেমন অ্যালুমিনিয়ামের তারটা হিট শোষণ ক্ষমতা খুবই কম, তামার তারের যেই বিষয়টা থাকে হিট শোষণ ক্ষমতাটা খুব বেশি থাকে, ও হিট ক্ষমতাটা নেওয়ার মতো তার ক্ষমতা অনেক বেশি থাকে। তো যে বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার জন্য, তাদের একটা সার্কিট হচ্ছে এসএমডি পার্সে, আর আমাদের একটা সার্কিট হচ্ছে ডিপ পার্সে। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে একটা ডিপ পার্সে। আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে নিয়ে গেলে সে সার্ভিস করার মতো ক্ষমতা রাখে। তাদের যদি আমরা যদি বলতে যাই যে তাদের যে অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করা হয়েছে, এই অ্যালুমিনিয়ামগুলো বা যেটাকে হেডসিন বলা হয়, এই হেডসিনগুলো কিন্তু একদম ছোট সাইজের ব্যবহার করা হয়েছে, আর আমাদের কিন্তু বেশি বড় ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হয় এখানে একটা পার্থক্য আপনাদেরকে বলি। এদের যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয় সেটা কিন্তু একদম কাঁচা থাকে, আর আমাদের দেশে যে অ্যালুমিনিয়ামগুলো আসে এগুলো কিন্তু একটু হার্ড থাকে। হার্ড থাকার কারণে এদের শোষণ ক্ষমতাটা অনেকটা বেশি থাকে, আর আমাদের এটার শোষণ ক্ষমতাটা একটু কম থাকার কারণে আমরা এই হেডসিনটাকে একটু হাই হেডসিন ব্যবহার করতে হয়। এই হাই হেডসিন ব্যবহার করতে হয়। এই হাই হেডসিন ব্যবহার করার কারণে আমাদের তাদের এটা সমপরিমাণ কিন্তু হিটিং ইস্যুটা বন্ধ হয়ে যায়। যেমন আমাদের এই সার্কিটগুলো বা আমাদের যে আইপিএস গুলো বা আমাদের দেশে যারা আইপিএস গুলো তৈরি করেন তারা কিন্তু খুব অল্প সময়ের মাধ্যমে যে কোনো জায়গা থেকে সার্ভিস করায় নিতে পারবেন। আর একটা ব্র্যান্ডের আইপিএস আপনি সব জায়গা থেকে সার্ভিস করাইতে পারবেন না। আর এই আইপিএস গুলোর ক্ষেত্রে যেই সমস্যাগুলো আমাদের ভুগতে হয়, এই সমস্যাগুলোটা হচ্ছে প্রথমত হচ্ছে ফ্লোট চার্জিং। ফ্লোট চার্জিং কিন্তু কন্টিনিউ একটা ব্যাটারিকে ফ্লোট চার্জিং দেওয়া হয়। আমাদের আইপিএস গুলোতেও কিন্তু আমরা সেই ফ্লোট চার্জিং সিস্টেমগুলো চালু রাখতেও পারি অথবা অফও করতে পারি। এখন কারো যদি লাগে যে আমরা ফ্লোট চার্জিংটা চালু রাখবো, যেটাকে জিপ চার্জিং বলা হয়, আর যদি কেউ বলে যে আমরা জিপ চার্জিং এর দরকার নাই, তাহলে জিপ চার্জিং আমরা বন্ধ করতে পারবো। এটা আমাদের সুইচের মাধ্যমে করা থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সার্ভিসটা নিয়ে আমাদের দেশীয় যারা আছেন, যারা আইপিএস গুলো তৈরি করে থাকেন, যারা উদ্যোক্তা আছেন তৈরি করে থাকেন, তারা দেখবেন এখন একটা আইপিএস তার প্রতিষ্ঠানে নিয়ে গেলেন, সাথে সাথে সে কিন্তু আপনাকে সার্ভিস করে দিয়ে দিচ্ছে। অতএব আপনি আইপিএসটা কিনতেছেন, আপনার আইপিএসটা কেনার কারণে হচ্ছে আমার খুব জরুরি প্রয়োজন। আইপিএস মানে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, তার মানে আমার এই মুহূর্তে প্রয়োজন বিধায় আমি আমার জরুরি প্রয়োজন বিধায় কিন্তু আমি একটা আইপিএস কিনছি। এখন একটা আইপিএস সার্ভিস করতে যদি পনেরো দিন বিশ দিন লেগে যায়, সেই ক্ষেত্রে ওটা কিন্তু অনেকটা ভিন্নতা থাকে যায়। তো যাই হোক, যে ভিন্নতা থাকার কারণে কিন্তু আপনাদের সাথে আমাদের আজকের এই ভিডিওটা শেয়ার করা। আমরা আবারও বলি, কেউ ভিডিওটা যারা ব্র্যান্ডের আইপিএস বিক্রি করেন অথবা আমাদের দেশীয় আইপিএস বিক্রি করেন বা দেশীয় উদ্যোক্তা আছেন, কেউ কিন্তু ভিডিওটা খারাপ দৃষ্টিতে নেবেন না। আমি কিন্তু প্রথমে একটা কথাই বলছি যে আমরা ব্র্যান্ডের আইপিএস কে কখনো খারাপ বলতে পারবো না, তবে তাদের সাথে আমরা চেষ্টা করব কম্পেয়ার করার জন্য। তবে তাদের মালের গুণগত মান এবং ফিটিং ক্যাপাসিটি, যেমন বডির ক্যাটাগরিটা যদি আপনাদেরকে বলি, বডির ক্যাটাগরিটা কিন্তু অনেকটা সুন্দর হয়। আর আমাদের দেশীয় তৈরিটি তৈরির যে আইপিএস গুলো হয় বডি ক্যাটাগরিটা কিন্তু সুন্দর হয় না। কিন্তু তাদের চাইতে আমরা এটা চ্যালেঞ্জ করতে পারবো যে তাদের চাইতে আমাদের দেশীয় প্রযুক্তির আইপিএসটা কিন্তু অনেকটাই ভালো এবং কি টিকসই এবং কি মজবুত, আমরা এটা চ্যালেঞ্জ করতে পারবো। কিন্তু তাদের মতো আমরা এই লুকিংটা, তাদের মতো এই সৌন্দর্যটা আমরা কিন্তু আনতে পারি না। হয়তো একটা সময় আস্তে আস্তে হয়ে আসবে, যেমন অলরেডি হয়ে যাচ্ছে। যেমন আমরা আগে দেশীয় প্রযুক্তিতে আমরা সিঙ্গেল লেয়ার আইপিএস এর বোর্ড ব্যবহার করতাম, এটাও কিন্তু ডবল লেয়ার, আমরা কিন্তু ডবল লেয়ারে নিয়ে আসছি। তারা ইন্ডাস্ট্রিয়াল পিসিবি ব্যবহার করতো, আমরাও কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পিসিবিতে চলে আসছি। আমরা যেই আইপিএস গুলো পেয়ে থাকি, যে অনেক সময় অনেকজনের প্রশ্নবিদ্ধ থাকে যে hundred percent pure sine wave আইপিএসটা আমরা কিভাবে বুঝবো। আমরা আগের একটা ভিডিও আছে, আমরা এটাতে আপনাকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো যে আসলে পিওর সাইন ওয়েভ আইপিএস কোনটা এবং কি মডিফাই সাইন ওয়েভের আইপিএস কোনটা। আমাদের এটা কিন্তু hundred percent pure sine wave. আপনারা চাইলে যে কেউ যারা আমাদের মতো টেকনিশিয়ান ভাই আছেন, যারা আমাদের রিলেটেডে আছেন, যারা ওসিলোস্কোপ বুঝেন, যেমন ওসিলোস্কোপ বুঝেন, তারা কিন্তু নিয়ে ওয়েভ মানে শেপটা আপনারা চাইলে মেপে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কতটুকু যৌক্তিক আছে। আর আমরা যদি এটার ক্ষেত্রে বলি, এটা হচ্ছে অরিজিনালি মডিফাই সাইন ওয়েভ। অতএব যখন দেখবেন ব্যাটারি ভোল্টেজ কমে আসছে, আপনি একটা আইপিএস থেকে ব্যাকআপ কেন বেশি পাচ্ছেন, এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরার জন্য যে এই সাইন ওয়েভ আইপিএস গুলো, যেগুলো কিন্তু বলা হয় যে ভোল্টেজ ডাউন হয় মডিফাই সাইন ওয়েভের ক্ষেত্রে, ভোল্টেজ কিভাবে ডাউন হয়, যখন আপনার এই আইপিএসটা যখন ব্যাটারি ফুল চার্জ থাকবে তখন কিন্তু আপনাকে ফুল ভোল্টেজে সে আপনাকে আউটপুট দিতে থাকবে। দিতে দিতে একটা সময় যখন ভোল্টেজ কমে আসবে, ব্যাটারি ভোল্ট কমতে থাকবে, তখন কিন্তু তার আউটপুট ভোল্টেজটা কমতে থাকবে। যখন আপনি ফুল ব্যাটারি চার্জ আছে, একদম ব্যাটারিটা ফুল চার্জ আছে, তখন কিন্তু আপনি আউটপুট দুইশো তিরিশ, দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁচিশ, তিরিশ এরকম মেবি কিন্তু আপনি পেয়ে যাবেন। যখন ব্যাটারি আস্তে আস্তে এগারো ভোল্ট মানে সাড়ে এগারো ভোল্টে চলে আসছে, এগারো ভোল্ট সাড়ে এগারো ভোল্টে চলে আসছে, তখন কিন্তু আউটপুট ভোল্টেজটা আস্তে আস্তে কমতে কমতে দুইশো ভোল্টে, একশো নব্বই ভোল্ট পর্যন্ত এসে তারা কিন্তু স্টপ করে। ওখান থেকে যখনই ভোল্টেজ কমে আসে তখন কিন্তু ব্যাটারিটা কম খায়। সিস্টেমটা দেখেন এরকম। আমরা চাইলেও কিন্তু এগুলো করতে পারি, কিন্তু আমরা এগুলোতে কেন করব না? আমরা তখন কিন্তু মানুষের সাথে আমাদের যে কথা এবং কি কাজের কিন্তু মিল থাকবে না। সাইন ওয়েভ একটা হচ্ছে মডিফাই সাইন ওয়েভ, একটা হচ্ছে hundred percent pure sine wave. এই দুইটা জিনিসের মাধ্যমে তফাৎ কিন্তু এতটুকু হয়। মডিফাই সাইন ওয়েভটা আপনার একটা সময় এসে ব্যাটারিটাকে যখন ফ্লোর চার্জিং করতে থাকে, জিপ চার্জিং করতে থাকে, যেই ব্যাটারিটা আপনি ইউজ করতেন সাত থেকে আট বছর, সেই ব্যাটারিটা কিন্তু দুই থেকে তিন বছরের মাথায় বা সাড়ে তিন বছর বা এর ভিতরে কিন্তু ব্যাটারিটাকে নষ্ট করে ফেলছে। কেন? যেটা হচ্ছে জিপ চার্জিং, যেমন এখন শীতকাল, এই শীতকালে কিন্তু কন্টিনিউ দেড় এম্পিয়ার দুই এম্পিয়ার ব্যাটারিটাকে ফ্লোর চার্জিং এ রাখছে বা জিপ চার্জিং এ রাখছে। যখনই রাখতেছে, এখন আপনার কোনো বিদ্যুৎ যাচ্ছে না, তাতে আপনার কি হচ্ছে? আপনার ব্যাটারিটা কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে, আস্তে আস্তে পানি কমতেছে, অতএব ব্যাটারির লাইফ সাইকেলটা কিন্তু কমে আসতেছে। মানে কন্টিনিউ চার্জ হওয়া মানে ব্যাটারির লাইফ সাইকেলটা কমে আসা। তো যাই হোক, আমি অনেকগুলো কথা বললাম, যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বিশেষ করে কেউ কোনো মন্তব্য করবেন না। আমি প্রথমেই একটা কথাই বলছি যে আমি কাউকে খারাপ বলতে পারবো না, আমি শুধু তাদের সাথে কম্পেয়ার করতে পারবো। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।